ঘুরে এলাম পাবনা উদ্যোক্তা মেলা থেকে। কয়েকটা দোকানের প্রোডাক্টস আমার খুবই নজর কেড়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Toma Jannatul 2.0 থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মেলাটি করা হয়েছে নতুন উদ্যোক্তাদের উৎসাহ দিতে এবং স্থানীয় পণ্যের বাজার বিস্তারে সহায়তা করতে। এই মেলাতে মা বাবার দোয়া কসমেটিক্সের একটা দোকানে প্রচুর ভিড় দেখলাম। সেখানে গিয়ে দেখি অনেক উৎসাহক জনতাই বেছে বেছে জিনিস কিনছে। এই দোকানে মেয়েদের জন্য ভ্যারাইটিস কসমেটিক্স রয়েছে। এই যেমন এই রিংগুলো আর হাতের আংটিগুলো খুবই পছন্দ হয়েছে আমার, অনেক ইউনিক। এছাড়াও এই দোকানের বেশ কিছু ব্রেসলেট আমার অনেক ভালো লেগেছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ব্রেসলেটগুলো খুবই ইউনিক ছিল, এগুলো আমি অনলাইনে দেখেছি, আজকে এই উদ্যোক্তা মেলাতেও পেয়ে গেলাম। এক এক করে সবগুলো ব্রেসলেটের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সবগুলো ব্রেসলেটের মধ্যে আমার তো এই ডেইজি ফ্লাওয়ারের এই সিম্পল ব্রেসলেটটা আমার খুবই ভালো লেগেছে। এই ব্রেসলেটগুলোর মধ্যে আপনাদের কার কোনটা ভালো লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন এই দোকানে একটা গর্জিয়াস কোমর বিছা। যারা যারা কোমর বিছা খুঁজছেন তাদের জন্য এই পারফেক্ট কোমর বিছা এই দোকান থেকে নিয়ে নিতে পারেন। এছাড়াও আপুদের জন্য রয়েছে ঘরে পরার জন্য সবসময় রেগুলার ইউজ করার সিটি গোল্ডের কিছু চুড়ি। আমি এক এক করে সবগুলো চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এছাড়াও মায়ের দোয়া হ্যান্ডিক্রাফট দোকানে পেয়ে যাচ্ছেন বাঁশের তৈরি, কাঠের তৈরি, ছোবড়ার তৈরি ঘর সাজানোর নানা রকম জিনিসপত্র। তাছাড়াও আরেক দোকানের এই মালার সেটগুলো আমার এত ভালো লেগেছে, যে কোনো শাড়ির সাথেই আপনি ম্যাচিং করে পরলে খুবই দারুণ লাগবে। তবে আগেই আমি সরি চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কারণ এই দোকানের নামটা আমার ভিডিও ক্লিপসে নেই। এবার আসি পায়েল নকশিকাঁথা স্টলে। এই দোকানের নকশিকাঁথাগুলো এত সুন্দর যা বলে বোঝানো যাবে না। পুরো নকশিকাঁথা জুড়েই রয়েছে বিভিন্ন কালারের সুতো দিয়ে ভারী কাজ। আপনাদের পছন্দ হলে আপনারা চাইলে এই স্টলে গিয়ে নিজের চোখে দেখে শুনে কিনে নিয়ে আসতে পারবেন। আর যারা জিন্সের সাথে পরার জন্য ওয়ান পিস চাচ্ছেন তারা তিলং দোকানে গিয়ে বিভিন্ন ওয়ান পিসের সমাহার দেখে আসতে পারবেন। পাবনা উদ্যোক্তা মেলা শুধু একটি প্রদর্শনী নয়, এটি স্বপ্ন, পরিশ্রম ও সম্ভাবনার মিলন মেলা। আসুন স্থানীয় পণ্য ব্যবহার করি, উদ্যোক্তাদের পাশে দাঁড়াই। পাবনার মাটিতে উদ্যোক্তাদের স্বপ্নের মেলা সফল হোক, আর সফল হোক পাবনার প্রতিটি উদ্যোক্তা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।